আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। এই রমজান মাসে আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদ নাজিল করেছেন। বিদায় এই রমজান মাস সারা বছরের অন্যান্য মাসের চেয়ে সবচেয়ে দামি মাস হলো রমজান মাস। আর রমজান মাসের মধ্যে শ্রেষ্ঠ হলো শেষ দশক। প্রথম দুই দশকের তুলনায় রমজান মাসের শেষ দশক হলো শ্রেষ্ঠ। আর তার মধ্যে শ্রেষ্ঠ হলো লাইলাতুল কদর। কদরের রাত্রি হলো রমজানের মধ্যে সর্বশ্রেষ্ঠ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বুখারী শরীফের 2017 নম্বর হাদিস। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহাররাউ লাইলাতুল কদরি ফিল বিতরি মিনাল আশরিল আওয়াখিরি মিন রমাদান। রসুল বলেন যে তোমরা লাইলাতুল কদরকে রমজানের শেষ দশকে তালাশ করো। শেষ দশকে রসুল বলেছেন লাইলাতুল কদর তালাশ করতে। আর লাইলাতুল কদর কি, কতটুকু গুরুত্বপূর্ণ রাত্র, আল্লাহ তাআলা যেই লাইলাতুল কদরের জন্য একটি 5 আয়াত বিশিষ্ট সূরা নাজিল করেছেন, তার নাম হলো সূরাতুল কদর। আল্লাহ তাআলা ওই সূরাকে কেন নাজিল করলেন? আস-সুনানুল কুবরা লিল বাইহাকি এর 4 নম্বর খণ্ড 603 নম্বর পৃষ্ঠা একটি হাদিস। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনি ইসরাইলের এক ব্যক্তির বিষয়ে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের সামনে আলোচনা করছিলেন যে তাদের মধ্যে একজন ব্যক্তি ছিল যে 1000 মাস পর্যন্ত আল্লাহর রাস্তায় জিহাদ করেছে, লড়াই করেছে। সাহাবারা শুনে আশ্চর্যান্বিত হলেন, এত সময় পর্যন্ত তারা লড়াই করেছে, জিহাদ করেছে, তারা তো লম্বা হায়াত পেয়েছে, অনেক ইবাদত করার সুযোগ পেয়েছে, কিন্তু আমরা তো আখেরি নবীর উম্মত, আমাদের হায়াত কম, তাহলে তো আমরা নেকির দিক দিয়ে অনেক পিছনে চলে যাব। আল্লাহ তাআলা এই সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের আশ্চর্যান্বিত হওয়ার দিকে লক্ষ্য করেই তিনারা ভাবছেন যে তাদের নেকি অনেক কম হয়ে যাবে, হায়াতের দিক দিয়ে যেহেতু কম। বিদায় আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে নবীজিকে সুসংবাদ দিলেন, সূরা কদর নবীজিকে তেলাওয়াত করে শুনিয়ে দিলেন, বললেন যে আপনার উম্মতকে লাইলাতুল কদর দেওয়া হলো, এই সূরার মাধ্যমে সুসংবাদ দেওয়া হলো। কদর কি? আল্লাহ তাআলা বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
লাইলাতুল কদর এটা এমন একটি রাত্র যেটা হাজার মাস থেকেও উত্তম, যদি কোনো ব্যক্তি এই রাত্রিতে ইবাদত করে। বুখারী শরীফের 35 নম্বর হাদিস, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাই ইয়াকুম লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যানবি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এই কদরের রাত্রিতে ঈমানের সাথে নেকির আশায় রাত্র জাগরণ করে ইবাদতের মাধ্যমে রাত্রিকে কাটায়, আল্লাহ তাআলা তার পূর্বের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। এই হলো লাইলাতুল কদরের ফজিলত। লাইলাতুল কদর বেজুর রাত্রিতে খুঁজতে হবে, আর নিশ্চিতভাবে তারাই লাইলাতুল কদর পাবে যারা মসজিদের মধ্যে এতেকাফ করবে। শেষ দশকের আরেকটি আমল হলো মসজিদে এতেকাফ করা।